প্রত্যাখ্যান কবি রবীন্দ্রনাথ ঠাকুর অমন দিন নয়নে তুমি চেও না অমন সুধা করুন সুরে গেও না সকালবেলা সকল কাজে আসিতে যেতে পথের মাঝে আমারই এই আঙিনা দিয়ে চেও না অমন দিন নয়নে তুমি চেও না মনের কথা রেখেছি মনে যতনে ফিরিছ মিছে মাঙিয়া সেই রতনে তুচ্ছ অতি কিছু সে নয় দুচারি চারি ফোটা অশ্রুময় একটি শুধু শোনিত রাঙা বেদনা অমন দিন নয়নে তুমি চেও না কাহার আসে দুয়ারে কর হানিছ জানি তুমি কি মনে মানিছ রয়েছি হেথা লুকাতে লাজ নাহিকো মোর রানীর পড়িয়া আছি জীর্ণচির বাসনা আমন দিন নয়নে তুমি চেও না কি ধন তুমি এনেছো ভরি দুহাতে অমন করি যেও না পেলি ধুলাতে এরিন যদি সুধাতে চাই কি আছে হেন কোথায় পাই তরে বিকাতে হবে আপনা অমন দিন নয়নে তুমি চেও না ভেবেছি মনে ঘরের কোণে রহিব গোপন দুখ আপন বুকে বহিব কিসের লাগি করিব আশা বলিতে চাহি নাহিকো ভাষা রয়েছে না জানি তার সাধনা আমন দিন নয়নে তুমি চেয়েও না যেসুর তুমি ভরেছ তব বাসিতে উহার সাথে আমি কি পারি গাহিতে গাহিতে গেলে ভাঙিয়া গান উছলি ওঠে সকল প্রাণ নামানে রোদ অতি অবধ রোদনা অমন দিন নয়নে তুমি চেও না এসেছ তুমি গলায় মালা ধরিয়া নবীন বেশ শোভন ভূষা পড়িয়া হেথায় কোথা কনক থালা কোথায় ফুল কোথায় মালা বাসর সেবা করিবে কেবার রচনা অমন তুমি চেও না ভুলিয়া পথ এসেছ সখায় ঘরে অন্ধকারে মালা বদল কে করে সন্ধ্যা হতে কঠিন ভুয়ে। একাকি আমি রয়েছি শুয়ে নিবায়ে দ্বীপ জীবন নিশি যাপনা অমন দিন নয়নে আর চেয় না